তো আপনারা কীভাবে ফ্রিতে female 4 দেখবেন? তো কালকে ঈদ উপলক্ষে রাত আটটায় কিন্তু female 4 bongo তে রিলিজ করা হয়েছে অ্যান্ড বিশ টাকা রিচার্জ করে আপনাদের কিন্তু female 4 দেখতে হয়। তো কিভাবে আপনারা ফ্রিতে female 4 দেখবেন তা এখন দেখাবো। Female 4 ফ্রিতে দেখার জন্য আপনারা টেলিগ্রামে সরাসরি চলে যাবেন। তারপরে টেলিগ্রাম আসার পর উপরে সার্চ আইকনে ক্লিক করবেন, এখানে সার্চ দিবেন trading by Robiul. তারপরে সার্চ দিলে আপনারা এখানে একটা গ্রুপ পাবেন F five seven trading by Robiul. তো আপনারা এই গ্রুপটাতে ক্লিক করবেন। তারপরে এখানে উপরের দিকে আসলে দেখতে পারবেন এখানে ফ্রিতে কিন্তু আমি আমার চ্যানেলে female 4 দিয়ে রাখছি এবং এটা হচ্ছে সাতশো বিশ H D Bongo original web series, ঠিক আছে। যারা ফ্রিতে female 4 দেখতে চান তারা অবশ্যই টেলিগ্রামে এসে trading by Robiul সার্চ দিলে আপনারা এই চ্যানেলটি পেয়ে যাবেন। একটু উপরে আসলে female 4 নাটকটি সম্পূর্ণ ফ্রিতে দেখতে পাবেন। এক ঘন্টা বিশ মিনিটের এই নাটকটি। তো সম্পূর্ণ নাটকটি কিন্তু রয়েছে, এখানে কোনো ভিতরে কিছু নাই, কোনো অ্যাড নাই, আপনারা ফ্রিতেই দেখতে পাবেন।